কোনো দল বা রাজনৈতিক ব্যক্তি জনবিচ্ছিন্ন বা জনগণের বিরুদ্ধে গেলে পরিণতি কি হয় তার প্রমাণ পাঁচ আগস্ট। এমন সতর্ক বার্তা দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman নেতাকর্মীদের জনগণের পাশে থাকার আহ্বান জানান। বলেন, যে পর্যায়ের নেতা বা কর্মী হোক, অন্যায় বা খারাপ কাজ করলে তাদের সাথে সম্পর্ক রাখবে না বিএনপি। tarique rahman বলেন, কোনো সরকারের পক্ষে সব সমস্যা একসাথে সমাধান সম্ভব নয়।
দাঁড়াও।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে বারো ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
আমরা শুধু দেখেই ছেড়ে দিই। সে আর
রাষ্ট্র মেরামতে বিএনপি ঘোষণা করে একত্রিশ দফা। কি আছে সেই সংস্কার প্রস্তাবনায়, কতটা জানেন দলের নেতাকর্মী থেকে সাধারণ মানুষ? সেই ভাবনায় দলের তৃণমূলের নেতাকর্মীদের প্রশিক্ষিত করতে ধারাবাহিকভাবে কর্মশালার আয়োজন করছে বিএনপি। লক্ষ্য সাধারণ মানুষের কাছে স্বাস্থ্য, শিক্ষা, আইন ও রাষ্ট্র পরিচালনার নীতি উন্মুক্ত করা।
চারিত্রিক, তার সততা, তার দেশপ্রেম,
বিভাগের পর কর্মশালা হচ্ছে এখন জেলা পর্যায়ে। মঙ্গলবার অংশ নেন বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা বিএনপির নানান স্তরের নেতাকর্মীরা।
এই কষ্টটাকে যদি আমরা সঠিকভাবে কষ্টের মূল্যায়ন করি,
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, মানুষ বিএনপির উপর আস্থা রাখছে, কিন্তু সেই বিশ্বাস যারা নষ্ট করতে চায় তাদের কোনো ছাড় নয়।
দলকে স্বার্থপর হতেই হবে। কোনো ব্যক্তির কারণে, কোনো নেতার কারণে, কোনো কর্মীর কারণে যদি মানুষের আস্থা নষ্ট হয়, তাকে আমরা ওন করতে পারবো না। Because আমরা বহু ঝড় ঝঞ্ঝার ভিতর দিয়ে আজ এখানে এসে দাঁড়িয়েছি। নিজের স্বার্থ নিয়ে এমন কিছু করবে যেটা দলের স্বার্থকে আঘাত করবে, ক্ষতিগ্রস্ত করবে, তাকে আমাদের পক্ষে টানা সম্ভব না। জনগণের সঙ্গে থাকুন, জনগণকে সঙ্গে রাখুন, জনগণের সাথে থাকুন, জনগণকে সাথে রাখুন।
বলেন, মানুষের ভাবনা সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাবে, কিন্তু কেউ জনগণ থেকে দূরে চলে গেলে তার পরিণতি হবে পাঁচ আগস্টের মতো।
জনবিচ্ছিন্ন যদি হয় কেউ, একটি রাজনৈতিক দল, রাজনৈতিক নেতা, রাজনৈতিক কর্মীরা যদি জনবিচ্ছিন্ন হয়, জনবিচ্ছিন্ন হলে জনগণের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে কাজ করলে কনসিকুয়েন্সেস বা পরিণতি কি হয়, ভাই আমরা পাঁচই আগস্ট দেখেছি, দেখেছি না আমরা পাঁচই আগস্ট দেখেছি। পাঁচই আগস্ট থেকে অনেক কিছু আমাদের শেখার আছে, পাঁচই আগস্ট থেকে অনেক কিছু আমাদের বোঝার আছে।
আগামীকাল যশোর, ঝিনাইদহ ও নড়াইল জেলায় হবে বিএনপির একত্রিশ দফা নিয়ে কর্মশালা।
একজন মানুষ হওয়ার যে কাঠিন্য।
আরিফিন শাকিল, Jamuna news.